পাঁচ আগস্ট দু হাজার চব্বিশ দিনটি ইতিহাসের পাতায় স্মরণীয় হয়ে থাকবে। স্মরণীয় হয়ে থাকবে এই কারণে বাংলাদেশ দ্বিতীয়বারের মতন স্বাধীনতা অর্জন করেছে। এই দিনে মানুষের যে উচ্ছ্বাস, যে উন্মাদনা ছিল তা চোখে পড়ার মতো। মানুষ যেন দীর্ঘ পনেরো বছর পর, দীর্ঘ পনেরো বছরের স্বৈর শাসকের হাত থেকে মুক্তি পেয়ে মুক্ত জীবনে ফিরেছে, যেন জেলখানা থেকে, বন্দি জীবন থেকে বের হয়ে মানুষ মুক্ত বিহঙ্গে দুই পাখা মেলেছে। কিন্তু একই একই অবস্থা, এ কারা এমন বিভৎস চিত্র তৈরি করলো বাংলাদেশের, যেখানে মুক্তির আনন্দে মানুষের আনন্দ করা উচিত শান্তভাবে, আনন্দ করা উচিত মুক্ত বিহঙ্গে ওড়া পাখির মতো শৃঙ্খলভাবে, সেই জায়গায় আমরা দেখেছি সারা বাংলাদেশ জুড়ে ভাঙচুর। সারা বাংলাদেশ জুড়ে ভাঙচুর কারা করলো? এখানে দুই দুই পক্ষ দুই রকম কথা বলছে। তারা বলছে যে এক হচ্ছে আওয়ামী লীগই করতে পারে, তারা পরাজয়ের ব্যথা সহ্য করতে না পেরে তারা ভাঙচুর শুরু করেছে। অপরদিকে অপরদিকে যারা বর্তমানে bnp র ক্ষমতায় যেতে চাইছে তারা এই সকল ভাঙচুর চালিয়েছে এমন বলে অনেকে বলছে। কিন্তু আমরা বিশ্লেষণ করে দেখেছি এখানে যারা এই সকল কাজগুলো করেছে তারা আসলে কোন দলকে যে সাপোর্ট করে তৎক্ষণাৎ বোঝা না গেলেও অনেকেই অনুধাবন করছেন এই দুষ্কৃতিকারীরা গত ষোলো বছরেই এমন ভাঙচুর চালিয়েছিল, এখনও সেই তারাই করছে। এদের কোনো দল নেই, এরা সবসময় সুযোগ সন্ধানী। যখন যেই দল ক্ষমতায় যায় সে দলের পা চেটে গোলামি করে ধ্বংসযজ্ঞ চালায়। তো তাদেরকেও বিচারের আওতায় আনা হবে, কারণ তারা যে ধ্বংসযজ্ঞ চালিয়েছে তা কোনোভাবেই কাম্য নয়। মানুষের পদযাত্রা দেখতে পাচ্ছেন, বিজয়ের পদযাত্রা, হাজারে হাজারে কাতারে কাতারে মানুষ বের হয়েছে। এই মানুষগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে জ্বালাও পোড়াও তারা করেছিল, সেই জায়গা থেকে তারা অনেকেই সতর্ক হয়েছেন যে জ্বালাও পোড়াও সংস্কৃতি আমাদের বাংলাদেশের শান্তিকে বিনষ্ট করে, অতএব আমাদের এই সংস্কৃতি থেকে বেরিয়ে আসতে হবে। নতুন প্রজন্ম অর্থাৎ তরুণ প্রজন্ম যে সিদ্ধান্ত হাতে নিয়েছে, তারা যে নতুন বাংলাদেশ উপহার দিতে চাচ্ছে, সেই নতুন বাংলাদেশের কাণ্ডারিরা এখন থেকেই সতর্ক হতে হবে। কারণ এখনও দুষ্কৃতিকারীরা মাঠে রয়েছে, তারা চুরি, ডাকাতি, হামলা, সন্ত্রাসী কর্মকাণ্ডের জন্য সদা সর্বদা প্রস্তুত রয়েছে। তাদের সেই সন্ত্রাসী কর্মকাণ্ডকে রুখে দিতে হলে অবশ্যই সবাইকে সজাগ থাকতে হবে, যার যার জায়গা থেকে প্রত্যেককেই সতর্ক থাকতে হবে। কেননা এই বিপদের সম্মুখীন হলে আমাদের আরও বড় বেশি ক্ষতির সম্মুখীন হতে হতে পারে। তো সেই জায়গা থেকে বর্তমানে আপনারা জানেন যে সবাই শান্তির বার্তা দেওয়ার চেষ্টা করছে, আর সেই শান্তির বার্তা পালন করার সবাই চেষ্টা করুন।